আমি চেয়ারম্যান থাকতে এই এলাকাত কোন আছে রাজনীতি দিমু করবা?
ভাবি, আইনের জামাই চেয়ারম্যান হইছে দেখলে কিসে, আইনের জামাইয়ের স্বভাব বালা না।
এটা তো আমি জানি, এলিগে তো আমি এটা আনছি। একটা ফোন লাগাই না আমার জামাই দ্বারা, দেখি কি কয় কি।
হো ভাবি, আমি ফোন লাগাইতাছি।
লাগাই আমি আলাপ করবেন না, যে বেলেগ মানুষ যাতে রাও গম না পা, একটু রোমান্টিক আলাপ করবেন।
আছে এরম প্লেয়ার আছে কোনটা কর?
আমি তো এটাই খোঁজ।
র র ফোন হচ্ছে। হ্যালো
হ্যালো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, আমি তো চেয়ারম্যান, কেডা তুমি?
আইনে আমারে চিনবান? আইনে যে হেদুন আমরা কলেজে আসলেন, আমি তো আইনের একবার দেখে আর চোখে নজর সরাতারি না, আইনের খুব ভাল লাগে।
হ হ, এই যে আমি যে গেছিলাম হেসবে না, আর কি খবর, ভালো ভালো বিতো বেটেন হইতাছে এলাকার চেয়ারম্যান আমি। হ, বেশ নাই।
হ চেয়ারম্যান সাহেব, আইনে জানি কি লেগে আমার দেখবার মন লইতাছে।
এই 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 রং করতাছ তুমি, আমার চেয়ারম্যান ডাক, আমার নাম ধরে ডাকবা shortakol. হ, দেখবার চাও তুমি? সর্বনাশ করছো, আমি ইয়ে আইতাছি। হ্যাঁ হ, বেশ নাই, তুমি এই যে অগর যে বাঙ্গারুলা ডাকারা অনেক থেকে। হ, আমি আই করবাম।
আজকে তো আমি কলেজে যাইতেছি গা, বেশি দেরি হয়ে পড়বো, তো এক কাম করুন।
আলাপ করেন, আমি গিয়ে দূরে গিয়া।
হ, তে কালহা আইউন। হ কালহা।
অসুবিধা নেই, অসুবিধা নেই, আমার এরকম মজা লাগতাছে কিরম তোমার লগে আলাপ করতাছি না, যখন থানাতে এজাহার দিতাছি। হ, ইয়ে ওই করবো, ইয়ে ওয়ার্ড কোথায় করবা?
মাতবর সাহেব, মাতবর সাহেব।
হালা করিস না, হালা করিস না, আমি চেয়ারম্যান। হ্যাঁ, না না না, বাসি বয়ে আমি বাসি বয়ে করি না তো, পান একটা হইলেও খাই।
হ্যাঁ, তোমার কয়তাছি পান কি মনে করছো? হ্যাঁ, তোমার নজর স্বভাব এত খারাপ কে, এত খারাপ কে, মুট্টা মুজুর এত খারাপ কে তোর স্বভাব? তুমি চেয়ারম্যান নাকি? হ্যাঁ, গাঁয়ের যে তুমি একটা চেয়ারম্যান, তুমি জানো ইজ্জতটা শেষ করে আলছো শালা বুইরা। তোর লোক আমি সংসার করতেছি কি, কোন নারী সংসার করতে মুট্টা মুজুর পলাশ কেবা।
চেয়ারম্যান সাহেব, কি হইছে, কই যান?
মারছে, আমি একটা চেয়ারম্যান মানুষ, আমার ধরে মারছে।
হ্যাঁ, কোন শালা মারছেন রে? গলাটা সবাই একদম না, কেডা মারছেন রে?
কোথা কোথা
কি কুত্তা? কার কুত্তা মারছেন রে?
আমি বাড়ি দেরি করলাম না।
ওর কই যান? বাড়িতে নেন না, বাড়িতে আইতেছুন।
তোমার জায়গা।
হ্যাঁ, কি হইছে জানেন না, কিছু বুঝতাছি না আমি। কি যে ধরে বইছে রে।
চেয়ারম্যান, তুমি আজকা বুঝবা, হেদুনকা আমার এলহা ফায়া তুমি চোখে টিপ মারে আমার থয়ে গেছো গা।